সে আমায় যাওয়ার আগে কিছু কথা বলে গিয়েছিল। বলল যে ভালো থেকো, সুখে থেকো, আর পারলে অন্য কাউকে খুঁজে নিও। আমি বললাম, বলাটা যতটা সহজ, করাটা কি ততটাই সহজ? সে কিছু বলল না, বলল যে তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। আমি বললাম, হ্যাঁ, আমার যেটা ভালো মনে হবে আমি সেটাই করব। তারপরে সে চলে গেল। আজ তার বিয়ে হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে, শুধু আমি যেমন ছিলাম তেমনই রয়ে গেছি। তো তাকে আজ একটা কথাই বলতে ইচ্ছে হয় যে হ্যাঁ, তুমি যেটা বলেছিলে আমি সেটা করতে পারিনি, কিন্তু আমি যেটা চেয়েছিলাম সেটাই করেছি। তোমাকে ভালোবাসতাম, আজও তোমাকেই ভালোবাসি, আর আগামী দিনেও তোমাকেই ভালোবাসবো। শুধু তুমি ভালো থেকো।